নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি ডিমের ভাপা ক্যারি, যার জন্য লাগছে ডিম, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, খাওয়ার সোডা আর স্বাদ মতো লবণ। গ্যাসে কড়াইটা বসিয়ে দেবো, দিয়ে তাতে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে জলটাকে ফুটতে দেবো। এবার জলটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমরা বানিয়ে নিচ্ছি ডিমের মিক্সচারটা। এবার একটা পাত্র নিয়ে নেব, তাতে ডিমগুলো একে একে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দেবো সামান্য একটু খাওয়ার সোডা। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। গ্যাসে জলটাও ফুটে গিয়েছে। এবারে চাইলে আপনারা একটা টিফিন কৌটো নিতে পারেন বা কেক বানানোর যে ট্রে থাকে সেটাও নিতে পারেন। আর আমার কাছে ছিল একটা স্টিলের একটা কাঁচি, তো আমি সেটাই নিয়ে নিয়েছি। এবার এতে একটু সামান্য পরিমাণে তেল দেবো। তেল দিয়ে তেলের তেলটাকে ডিশের গায়ে খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়ে ডিমের যে মিক্সচারটা আছে ওটাকে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দেখুন। এবার জলটা যে ফুটছিল সেটা ফ্লেমটাকে কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এর মধ্যে একটা বাটি বসিয়ে নেব। আমার কাছে স্ট্যান্ড ছিল না, তাই আমি বাটি বসিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি স্ট্যান্ড থাকে তো স্ট্যান্ডটা সাবধানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে তার উপরে আস্তে করে ডিমের মিক্সচারটা বসিয়ে দেবেন। বসিয়ে কভার করে দেবেন। কভার করে মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিট এটাকে হতে দেবেন। এবার মিক্সচার গ্রেভি বানানোর জন্য আমরা নিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো বাটা, জিরা পাউডার, ধনে পাউডার, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হিং। এবার দেখুন ডিমটা কত সুন্দর ভালোভাবে ফুলে গিয়েছে, ফুলে এটা ভাপানো হয়ে গিয়েছে, সুন্দরভাবে ফুলেছে দেখুন। এই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে এটাকে নামিয়ে নেব। একটা চাকু নিয়ে চারদিকটা ভালোভাবে এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে একটা প্লেটে উল্টে নেব। উল্টে নিলে খুব সহজেই এটা দেখুন ছেড়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ছেড়ে চলেছে এবং কতটা মোটা হয়ে ফুলেছে স্পঞ্জের মতো। এটাকে চৌকো চৌকো করে কেটে নেব। কেটে নিলে দেখতে পাবেন কত সুন্দরভাবে ফুলেছে এবং কত সুন্দরভাবে ভাপানো হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে। তো এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে একটু সরষের তেল দিয়ে দেবো। তেলটাকে খুবই ভালোভাবে গরম হতে দেবো, না হলে ডিম ভাপাটা যখনই এটাতে ফ্রাই করার জন্য দেবো সেটা নিচে লেগে যাওয়ার চান্স থাকবে অনেকটাই। তো খুব ভালোভাবে গরম করে নেবো। গরম করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা তেলে মিশিয়ে নেব। এবার কেটে রাখা যে ভাপা ডিমগুলো সেগুলোকে আস্তে আস্তে একটা একটা করে এর মধ্যে দিয়ে আমরা ভেজে নেব। আপনারা একবার হলেও বানিয়ে দেখুন, খুবই সহজ এবং একটা অন্যরকম রান্না। ডিমের ভাপা সাধারণত এইভাবে করে না, অনেকেই দেখেছি করেছে ডিমকে সেদ্ধ করে জিরে গুঁড়ো জিরে গুঁড়ো বা সর্ষে বাটা টাটা দিয়ে, সর্ষে বাটা দিলে একটা তেতো হওয়ার চান্স থাকে, কিন্তু এইভাবে একবার করে দেখুন, করে দেখলে খুবই ভালো লাগবে। এবার এটাকে আমরা দুদিকেই ভালোভাবে লাল লাল করে ভেজে নেব।
দেখুন কত সুন্দর ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে ডিমের ভাপা হলে আর কি চাই, এইভাবেই ওটাই খাওয়া হয়ে যাবে, গরম ভাত আর ডিমের ভাপা। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইলেন এইভাবে ভাজা ডিমও খেতে পারেন, এটাও খেতে খুব স্বাদের লাগবে, খুব সুস্বাদু লাগবে। ভাজা হয়ে গেলে এগুলোকে এবার আমরা একটা পাত্রে তুলে নেব। এক একে দেখুন পাত্রে তুলে নিচ্ছি, কত সুন্দর ভাজা হয়েছে, কালারটাও কত সুন্দর হয়ে গিয়েছে। তুলে নিচ্ছি দেখুন একে একে সব। এইভাবে আপনারাও ভেজে ভালোভাবে তুলে নেবেন। তুলে নিয়ে এবার কড়াইটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে ওর মধ্যে আবার একটু সরষার তেল দিয়ে দেবো। পুরো রান্নাটাই কিন্তু আমি সরষার তেলে করছি, আপনারা চাইলেন রিফাইন অয়েলও করতে পারেন, আপনাদের যেই অয়েল ভালো লাগে সেটা দিয়ে আপনারা করতে পারেন, কিন্তু সরষের তেল দিয়ে করলে রান্নার একটা অন্যরকমই স্বাদ থাকে। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু হিং। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। আমার কড়াইটা একটু বেশি গরম হয়ে গিয়েছিলো, যার জন্য ধোঁয়া উড়ে গিয়েছে। দেখুন আপনারা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নেবেন একটু ভালো করে। তারপরে এর মধ্যে বেটে রাখা যে আদা রসুনের পেস্ট আছে সেটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, বাড়ির বড়রা বাচ্চারা সবাই খুব ভালোভাবে খেয়ে নেবে এবং দেখতেও খুব সুন্দর হয়েছে। দেখতেও দেখবেন ভালোই সুন্দর হবে, খুব সুন্দর কালার এবং খুব সুন্দর দেখতে ভালো হবে। দেখুন দেখতে ভালো হলে তবেই না খেতে ভালো হবে। তো দেখবেন খুব সুন্দর দেখতে হয়েছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো পিউরিটা, টম বেটে রাখা টমেটো। তো টমেটো বেটাকে এখানে আমি একটা টমেটোকে বেটে রেখেছিলাম, যেহেতু আমার কম ডিম ছিল তাই জন্য আমি একটা টমেটো বেটে বেটেছিলাম। আপনারা আপনাদের ডিম যেরকমভাবে নেবেন মশলাটাও পরিমাণ সেইভাবেই বাড়িয়ে নেবেন। এবার গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট আমরা এটাকে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে বুঝবেন কি করে, যখন দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে আসছে তখনই বুঝে নেবেন যে আমাদের মশলা কষানো হয়েছে। তাছাড়া মশলা কষানো হলে দেখবেন একটা খুব সুন্দর গন্ধ আসছে মশলা থেকে, তখনই বুঝে নেবেন যে মশলা আমাদের কষানো হয়ে গিয়েছে। এবার এতে একটু জল দিয়ে দেবো, হাফ কাপ কি এক কাপের মতো জল দিয়ে দেবো। এর গ্রেভিটা আমরা বেশি রাখবো না, একটু মোটা মোটাই রাখবো, পাতলা খুব একটা পাতলা রাখবো না। তো দেখুন গ্রেভিটাও ফুটে গিয়েছে। এবার ভেজে রাখা ডিমগুলো একে একে আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ডিমের ভাপা ক্যারি। এবং খেতে দেখতেও দেখুন, এবার দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এবার দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দরই হবে। যদি ভালো লাগে রান্নাটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন এবং বেল নোটিফিকেশানটা দাবিয়ে দেবেন যাতে।